সালাম দিয়ে নামাজ, একামত দিয়ে নামাজ,
ভাই আপনি কথা বলেন, বসেন। আচ্ছা দাঁড়ান, একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
একামত দিয়ে নামাজ শুরু, সালাম দিয়ে শেষ।
হ্যাঁ আপনি বলেন বলেন বলেন।
শেষ। তো এখন আপনি বলছেন যে সমন্বিতভাবে দোয়া করা যাবে না, বেদাত, আপনি বেদাত প্রমাণ করেন।
আচ্ছা বেদাত প্রমাণ করছি, ক্যামেরা মোবাইলটা বের করো, ক্যামেরা রেডি করেন, ক্যামেরা রেডি করো।
আপনি দলিল দেন।
মিডিয়া ভাই যারা আছেন, আরে ভাই আমাকে চেনে না উনি, আমাকে চেনে, উনি আমাকে চেনে না। আপনি কোথায়? আপনি বসেন, আপনি ওঠেন। নামাজের পরে সম্মিলিত দোয়া করা যাবে না, এই ব্যাপারে কোনো হাদিস আছে কি? ভাই কালকে মসজিদে ঢুকবেন, ইমাম সাহেবকে নিয়ে বলবেন, ইমাম সাহেব আজান পড়েছে, সমস্ত মুসল্লিরা মসজিদে বাইরে দাঁড়িয়ে থাকবেন, তারপরে বলে সম্মিলিত মোনাজাত করে আজকে ঢুকবো। হুজুর যদি না ঢুকতে দেয়, বলেন আল্লাহ নবী যে নিষেধ করেছে মসজিদে ঢোকার সময় সবাই মিলে দুই হাত তুলে নামাজ দোয়া করা যাবে না, এর দলিল আপনি দেন আগে। এ হুজুর বোঝেই না যিনি প্রশ্ন করেছেন যে বিদাত কোনটাকে বলে। বিদাত তো দলিল নাই বলে তো সেটাই বিদাত, বোঝেন নাই? কালকে একটা নতুন আমল তৈরি করবেন, পায়খানা করে ঢোকার সময় দুই হাত তুলে দোয়া করবেন। যদি বলি যাই করা যাবে না, তো আপনি যদি কোথায় করা যাবে না দলিল দেন, তো দলিল পাওয়া যাবে নাকি? বিদাত তো আপনার ফ্যাক্টরিতে তৈরি করা, আল্লাহ নবী আগে থেকে কিভাবে বলবে? আজীব ব্যাপার। কথা বুঝতে পারছেন? আল্লাহ নবী বলেছে, আমি শেষ করি, উত্তরটা শেষ হই। আল্লাহ নবীর ইসলামের, ভাই উত্তরটা শেষ করি। ওসুল হচ্ছে দুটো, ইবাদত করতে হলে দলিল দিয়ে ইবাদত করতে হবে। কি বললাম? মান আমেলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুরাদ্দুন। কোন ব্যক্তি এমন কোন আমল করলো, মান আমেলা আমালান লাইসা আলাইহি আমরুনা আমরুনা ফাহুরাদ, যে ব্যাপারে আমি আমার আদেশ নেই সেটাই বাতিল। সে মুসলিম হাদিস না 1718, সে বুখারী হাদিস না 2697। তাই আমল করতে হলে দলিল দিয়েই করতে হবে। এখন ফরজ নামাজের পরে আল্লাহর নবী আমরা বলছি দোয়া করেছে, 38খানা দোয়া আছে, 38খানা দোয়া প্রমাণিত, কিন্তু হাত তুলে করতে হচ্ছেন।
হুজুর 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 হুজুর,
ভাই শেষ করি, শেষ করি,
বিষয়টা হলো একামত দিয়ে নামাজ শেষ,
শেষ করি।
সালাম দিয়ে নামাজ, একামত দিয়ে নামাজ,
ভাই আপনি কথা বলেন, বসেন। আচ্ছা দাঁড়ান, একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
একামত দিয়ে নামাজ শুরু, সালাম দিয়ে শেষ।
হ্যাঁ আপনি বলেন বলেন বলেন।
নামাজের দায়িত্ব শেষ। তো এখন আপনি বলছেন যে সমন্বিতভাবে দোয়া করা যাবে না, বেদাত, আপনি বেদাত প্রমাণ করেন।
আচ্ছা বেদাত প্রমাণ করছি, ক্যামেরা মোবাইলটা বের করো, ক্যামেরা রেডি করেন, ক্যামেরা রেডি করো।
আপনি দলিল দেন।
মিডিয়া ভাই যারা আছেন, আরে ভাই আমাকে চেনে না উনি, আমাকে চেনে, উনি আমাকে চেনে না। আপনি কোথায়? আপনি বসেন, আপনি ওঠেন। আরে ভাই দলিল আপনাকে পাহাড় দিচ্ছি, দলিল বসেন।
আপনারা
ভাই আপনারা কে কথা ধরেন, বসেন, আপনি ওদিকে যান, আপনার সঙ্গে শেষ হয়ে গেছে, যান ওদিকে যান, দাঁড়ান, একজনের কথা বলবেন না। আমি আগে আমার লাইফটা চালাই।
ইসমাইল, ওদের জন্য ডিস্টার্ব না হয়। জি
আচ্ছা, ওখানে একটা জায়াত আছে।
চাচা, কেউ কথা বলবেন না ওনার সঙ্গে। আচ্ছা, আর কেউ যদি কথা বলতে চান ওনার পক্ষে, আপনাকে একজন নেতা নির্বাচন করেন যে আপনাদের মধ্যে থেকে একজন কথা বলে, আমার মধ্যে থেকে আমি একাই কথা বলবো। সবাই যদি কথা বলেন আপনারা, উনি একটা বলতে বলতে আপনি আর একটা বলবেন, আরেকজন বলবেন, এমন না, একজন নির্ধারণ করেন। সারা রাত লাগলে সারা রাত করবো এখানে বিতর্ক। আলহামদুলিল্লাহ, এই বিষয়ে আমি আলহামদুলিল্লাহ, যারা আমাকে চেনেন তারা জানেন। ঠিক আছে। প্রথম কথা, আমাদের দাবি ফরজ নামাজের পরে দোয়া করা প্রমাণিত। আল্লাহ রসুল 38টা দোয়া করেছেন, তবে আল্লাহ নবী হাত তুলে দোয়া করেন নি, সাহাবীদেরকে নিয়েও করেননি। যেমন বাথরুম ঘরে ঢোকার সময় আগে দোয়া আছে, আল্লাহ নবী হাত তুলে নাই। কেউ যদি করে এটাকে বিদাত হবে। আর কেউ যদি বলে বাথরুমে ঢোকার আগে যে দুই হাত তুলে দোয়া করা যাবে না, বেদাত হবে। আপনি কি বেদাত মনে করেন? বাথরুম ঢোকার আগে যে কেউ দুই হাত তুলে দোয়া করে, ভাই আপনি আগে একটা উত্তর দেন।
বাথরুমের কথা তো এখানে আসছে না। না না, বিষয়টা হলো এখানে সামান্য দোয়া করা নিয়ে এটা সমস্যা।
আচ্ছা, কালকে মসজিদে ঢোকার সময়তে
বিষয়টা হলো এখানে এই দোয়া করা নিয়ে এই ফাসাদ তৈরি হচ্ছে সমাজে।
একশো মানুষ মরে যাক সমস্যা না, আগে আমাকে থামিয়েছেন আপনি, আগে উত্তর আপনি আমাকে দেন।
হ্যাঁ,
কালকে মসজিদে ঢোকার সময়তে আপনাদের পাড়ার মুসল্লি মিলে সকলে মিলে মসজিদে ঢোকার সময়তে সম্মিলিত মোনাজাত করে মসজিদে ঢুকবেন, এটা বেদাত হবে না সুন্নাত হবে?
আবার বলেন।
কালকে মসজিদে ঢোকার আগে যদি কোনো ইমাম বলে যে এখন আমরা সবাই মিলে মোনাজাত করে মসজিদে প্রবেশ করব, এটা বিদাত হবে না সুন্নাত হবে?
না না, মসজিদে আপনার প্রবেশের দোয়া আছে, দোয়া আছে, তো ইমাম এটা করবে কি জন্য?
হ্যাঁ, দোয়া আছে, এখন সম্মিলিত ভাবে করবে।
না না, এটা সম্মানিত করবে কি জন্য?
করলে কেউ যদি কথা একটা একজন, আচ্ছা আরে ভাই বেদাত কাকে বলে সেটা শোনাবো, ভাই চুপ করেন।
আপনার বেদাত কাকে বলে আপনি বলেন? বেদাত কাকে বলে? নামাজ, আপনার বেদাত নামাজের মাধ্যমে যদি কোনো নতুন, নামাজের মধ্যে যদি কোনো নতুন জিনিস সংযোজন করেন সেটাই হয় বেদাত।
জি, কোথায় আছে? না না, বেদাতের কথা দাঁড়ান দাঁড়ান, বেদাত যে নামাজের মধ্যে হতে হবে এটা কথা বললো।
একামত দিয়ে নামাজ শুরু করেন, একামত দিয়ে নামাজ শুরু, একামত দিয়ে নামাজ শুরু, সালাম দিয়ে নামাজ শেষ। আমরা যদি আল্লাহর কাছে চাই, সমস্যাটা কি আপনার? এটা বেদাত কেন হলো?
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই চুপ করেন তো ভাই, চুপ করেন।
বেদাত কি জন্য হবে?
বেদাতের যে সব সংজ্ঞা বললেন, বেদাতের যে সংজ্ঞা বললেন যে নামাজ শুরুর সময়তেই নামাজের মধ্যে, আরে আপনি আমাকে কথা বলতে দিবেন?
আপনি বেদাতের সঙ্গে বলেন, আপনি নামাজের মাধ্যমে যদি কোনো নতুন সংযোজন করেন সেটাই হবে বেদাত।
আপনি আমাকে কথা বলতে দিবেন?
হ্যাঁ, এটা তো নামাজের মাধ্যমে আছে না।
কথা বলতে দিবেন? ভাই আমি বললাম আল্লাহর নবী বলেছেন মান আমেলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। কোন ব্যক্তি এমন কোন আমল করলো, মান আমেলা আমালান লাইসা আলাইহি আমরুনা, আমর মানে আমর সিগা আদেশ, আমি নবী আদেশ করি নাই, ফাহুয়া রাদ, সেটা বাতিল। আমি হাদিস দিয়ে সংজ্ঞা দিয়েছি, আপনার মতো মাথা থেকে দিই নাই। আপনি যে সংজ্ঞা এটা ভুল। নামাজের মধ্যে কেউ নতুন করে সেটা বিদাত কে বলেছে? নামাজের মধ্যে এটা বিদাত। আরে ভাই আমি শেষ করি।
নামাজের মাধ্যমে
আরে ভাই
নতুন করে সেটাই হচ্ছে বেদাত।
আপনার নামাজের মধ্যে কে বলেছে?
দোয়া নিয়ে সবসময় বেদাত এবং
নামাজের শব্দ কোথায় বলেন? নামাজের মধ্যে, নামাজের বাইরে বেদাত হতে পারে কি পারে না?
দোয়া করা যাবে না বলছে।
দাঁড়ান ভাই, নামাজের, আরে ভাই দলিল দিচ্ছি তো
দলিল কত দিচ্ছেন?
ভাই, নামাজের মধ্যে আচ্ছা দাঁড়ান রাখেন
সামান্য দোয়া নিয়ে আপনারা এই ধরনের
ভাই, ভাই ভাই আপনি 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 যাবেন না, কত এই চুপ করেন, চুপ করেন, এই দাঁড়ান, এই দাঁড়ান আপনি ভাই, এই শোনেন শোনেন ভাই, চুপ করেন, চুপ করেন, শোনেন শোনেন, এই ভাই চুপ করেন তো, শোনেন শোনেন, আমি বলি, আপনি আমাকে চেনেন?
আপনি নিশ্চিন্তে কথা বলুন, কোনো সমস্যা নেই।
আমার আলোচনা শুনেছেন আপনি? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি আমার আলোচনা কোনো শুনেছেন? আপনি আমার আলোচনা শুনেছেন কোনোদিন? আপনি আমাকে চেনেন? আপনি চেনেন কি আমাকে? আপনাকে 15 মিনিট আমি ঠিক করে দেবো ওখানে, কাকে সুন্নাত বলে কাকে বিদাত বলে 15 মিনিটে ঠিক করে দেবো। স্টেজে বাধা দিয়ে আপনার মতো হিম্মত আমার সঙ্গে অন্তত দেখাবেন না। কয়েক হাজার মুনাজারা, কয়েক হাজার মুনাজারা এখনই মুনাজারা হবে, মুনাজারা এখনই হবে, মুনাজারা এখনই হবে।
আপনার হিম্মত দেখাচ্ছি না তো, আর আপনার হিম্মত দেখাচ্ছি, আপনার হিম্মত দেখাচ্ছি। বলছি যে নামাজের মাধ্যমে দিলে নতুন সংযোজন হবে।
সম্মিলিত দোয়া করা যাবে, এটা আপনি
দাঁড়ান দাঁড়ান, আপনি আসছেন কেন ভাই? ভাই চুপ করেন। আচ্ছা দাঁড়ান দাঁড়ান ভাই, ভাই আরে ভাই, এই ভাই শোনেন শোনেন ভাই, দলিল। সুপ্রিয় শ্রোতা মন্ডলী, ভাই এই হানাফিরা শোনেন শোনেন ভাই, থামেন তো, দাঁড়ান ভাই, দাঁড়ান ভাই, কেটে গেলেন, শোনেন দাঁড়ান, আপনাকে আপনি যাবেন না, সারা রাত আপনার সঙ্গে আলোচনা হবে, আপনি চেনেন না আমাকে। চুপ করেন, চুপ করেন, চুপ চুপ চুপ, দাঁড়ান দাঁড়ান, না না ওরা ভাই ওনাকে পাঠালেন কেন? উনাকে পাঠালেন কেন? উনি একটা ফাঁসার সৃষ্টি করবে এখানে। আচ্ছা স্টেজ না, নিচে মোনাজারা হবে। না না, ওরকম এরকম ফিতনা বাংলাদেশ সব জায়গায় করে। কত সুন্দর আমাদের আলোচনা হচ্ছে।
শেষ করে দেন, শেষ করে দেন।
জর্দা খাই।
জর্দাকে ভাইয়া, জর্দাকে বলে মাকরুম, সে তো হাদিসই জানে না।
আচ্ছা চুপ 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 চুপ।